কথায় আছে, ছোট্ট একটি ভুলের জন্য আপনার আমার জীবনে নেমে আসতে পারে সারা জীবনের কান্না। তো সেই ভুলটা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাই করে থাকি। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা আছি তারা কি ধরনের ভুল করে থাকি। আপনাদেরকে দেখাবো আমার একটা ভিডিওতে এক বোন কি ধরনের কমেন্ট করেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই কমেন্টটা আগে দেখে আসি। তো আমি চলে আসলাম ফেসবুক ইন্টার পেজে। এখন আমি যাব আমার এখানে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, প্রোফাইলের উপরে আমি হালকা করে একটা ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে প্রোফাইলে চলে এসেছি। হালকা নেট প্রবলেম থাকার কারণে এটা লোডিং নিয়েছে। তো এখান থেকে আমি একটু নিচে চলে আসব। আমার সেই ভিডিওটা আপনাদেরকে একটু সর্বপ্রথম প্লে করে দেখাবো যে আমি এই ভিডিওতে কি কথা বলেছি এবং কোন বিষয়ে কথা বলেছি। তো আগে আপনারা সেই ভিডিওটা একটু ধৈর্য সহকারে শুনুন। তো আমার এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই ভিডিওটাই মূলত আমি এখানে নিয়ে আসা হয়েছে। তো এই ভিডিওটা আমি এখন আপনাদেরকে একটু প্লে করে দেখাবো, তো আপনারা একটু শোনেন।
আমরা যারা কন্টেন্ট তৈরি করি আমাদের ভিতরে কিছু নিমক হারামি লোক আছে, বুঝছেন? ওরা মনে করে কি জানেন, আমরা আমাদেরকে সাপোর্ট করলে, মানে আমরা যদি ফেসবুকে সফলতা অর্জন করতে পারি তাহলে সব টাকা ফেসবুক আমাদেরকে দিয়ে দেবে। আরে পুরা কপাইল্লা হুমন্দির পুতেরা, তোকে আমি কই হন, বাংলাদেশে বিশ কোটি মানুষ, বুঝছস? বিশ কোটি মানুষ যদি কন্টেন্ট ক্রিয়েটর হয় আর যদি ফেসবুককে যদি ভালো একটা সক্ষমতা পারফরমেন্স দেখাইতে পারে, তাহলে ফেসবুক বিশ কোটি মানুষকে টাকা দেবে, বোঝো নাই? ওই তোমরা যে এটা মন মানসিকতা মনে করো যে ফেসবুকে সবটা আমরা পাবো না সাপোর্ট করলে, এর লিগে সাপোর্ট করো না। হ্যাঁ, আমার মধ্যে কিছু বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, ভাই বেড়াদার আছে, ওরাও মনে করে কি জানেন, আমার সাপোর্ট করলে আমি যদি বড় হয়ে যাই তাহলে পরে আমি মনে সবটা লয়ে যাবো। হ্যাঁ বেড়া, তোরা হয়েছে জনম পুরা কপাইলা, বুঝছস? তো তোকে কারণে মনে করো যে আজ আমিও বড় হই না, আরো পাঁচটা লোক মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারি না। কেমনে কার হোগায় বাস, কেউ তো বাস নিতে চায় না, সবাই বাস দিতে চায়, বুঝছো? বাস তো কেউ নিতে চায় না। তো মূলত।
তো যাই হোক ভাই, আপনারা ভিডিওটা শুনেছেন এবং ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। তো আমি এখান থেকে চলে যাব সেই আমার কমেন্ট বক্সে। তো দেখেন এই যে আমি এখানে আমি হালকা করে একটু ট্যাপ করে দেবো, কমেন্ট বক্সে ট্যাপ করে দিলাম। আমি হালকা করে একটু নিচে আসলাম। তো আসার পরে দেখেন এই যে এই যে দেখেন আপনারা কামটা করছে কি, দেখেন এই বোনটা এখানে, এই বোনটার নাম হচ্ছে, তো এই বোনটা আমার এখানে কমেন্ট করেছে কি, হ্যাঁ আপনারা একটু যদি লক্ষ্য করে দেখেন, এখানে যে কমেন্ট করেছে, কমেন্ট করেছে আমার পেজে ঘুরে আসবেন। তো ভাই আপনারা তো আমার ভিডিওটা সম্পূর্ণ শুনেছেন যে ওখানে আমার কোন টপিকে কথা বলা হয়েছে। তো এখানে আমার আরও কিছু ভাই আমাকে কিছু কমেন্ট করেছে, আপনারা দেখেন, এখানে দেখতে পাচ্তেছেন, তারপর এখানে দেখতে পাচ্তেছেন, এখানেও দেখতে পাচ্তেছেন। তা এখানে এই বোন আমায় দেখেন, আমাকে এখানে কি বলা হয়েছে, সঠিক কথা বলছো ভাই, ধন্যবাদ, পাশে আছি। ঠিক আছে, এই ভাইয়ের মোটামুটি গাইডলাইনের ভিতরে পড়ে, গাইডলাইন ভঙ্গ করে নেই। এখানে ভাই বলছে অনেক সুন্দর আলোচনা করেছেন ভাই, সঠিক কথা বলেছেন। এই ভাইয়েরও কমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই যেন হয়। হ্যাঁ, যাই হোক, তাও মোটামুটি ভালো ছিল। তো এই বোনটা তো এই বোনটা বোনটা যে কমেন্টটা যে করেছে, আপনারাই একটু বলেন যে এই কমেন্টের আমি কি রিপ্লাই দিব, তাকে কি বলে ধন্যবাদ জানাবো।
কারণ এই ভুলগুলো করার জন্য আমরা কখনো ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়া তো দূরের কথা, আমাদের ভিডিওতে ভিউ, লাইক, কমেন্ট কিচ্ছু আসার সম্ভাবনা থাকে না বেশি। আবার এমনও হতে পারে যে আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ হবে, লক্ষ লক্ষ ভিউ হবে, হাজার হাজার কমেন্ট হবে, কিন্তু আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না। আবার এমনও হতে পারে আপনার ভিডিওতে এক হাজার, দুই হাজার, পাঁচশো ভিউ হচ্ছে, দেখা গেছে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। কারণ আপনি যাদের এই এক হাজার পাঁচশো ভিউতে মনিটাইজেশন পাবে তাদেরকে কী জন্য ফেসবুক মনিটাইজেশন দেবে? কারণ তারা ফেসবুকের গাইডলাইনগুলো ভঙ্গ করেনি, মেনে চলেছে।